ডায়েট প্ল্যানটা এমন হবে যাতে কোনো ধরনের শারীরিক সমস্যা না হয়। রমজানে আমরা সারা বছর যে খাবারগুলো খাই, ক্যালোরি হিসাব করে ছয় ছয়বারে খাবার খাই, সেই খাবারটাকেই তিনবারে খেতে হবে, যেমন ইফতার, সন্ধ্যা রাত এবং ভোর রাত। আমি পুষ্টিবিদ শায়লা পারভিন পপি, আজ আপনাদের রমজানে ডায়েট প্ল্যান কেমন হবে সে সম্পর্কে বলবো। রমজান মাস আত্মশুদ্ধির মাস, সংযমের মাস। এই মাসে আমরা যদি একটা ডায়েট প্ল্যান করে খাবার খাই তাহলে কিন্তু আমরা সুষ্ঠুভাবে রোজা পালন করতে পারবো এবং বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারবো। তাই ডায়েট প্ল্যান কি হবে সে সম্পর্কে বলছি। ডায়েট প্ল্যানটা এমন হবে যাতে কোনো ধরনের শারীরিক সমস্যা না হয়। রমজানে আমরা সারা বছর যে খাবারগুলো খাই, ক্যালোরি হিসাব করে ছয় ছয়বারে খাবার খাই, সেই খাবারটাকেই তিনবারে খেতে হবে, যেমন ইফতার, সন্ধ্যা রাত এবং ভোর রাত। আমরা অনেক সময় ইফতারে এত বেশি খাবার খাই, এত বেশি ভাজা পোড়া খাবার, এত বেশি রিচ ফুড এবং এত বেশি আর্টিফিশিয়াল জুস বা মিষ্টিযুক্ত খাবার খেয়ে ফেলি যে পরবর্তীতে সন্ধ্যা রাত এবং সেহরির খাবারটা স্কিপ করে ফেলি। অনেকে সন্ধ্যা রাত বা সেহরিতে খাবার খেলেও অল্প পরিমাণে খাই, যেটা আমাদের ব্যালেন্স হয় না। এই কারণে আমাদের সঠিক ডায়েট প্ল্যানে এই তিন বেলার খাবারটাকেই সুষ্ঠুভাবে নির্বাচন করতে হবে। যেমন ইফতারে আগে আমরা ইফতারের সময় এমন খাবার খেতে হবে যেটা আমরা রমজানের আগে রাতের খাবারে খেতাম, অর্থাৎ টোটাল ক্যালোরির চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট। এরপরে আসি সন্ধ্যা রাতের খাবার। সন্ধ্যা রাতের খাবারটা হবে টোটাল ক্যালোরির টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট, অর্থাৎ আগে সকালে আমরা যে খাবারটা খেতাম তার পরিমাণ, এবং সেহরির খাবার হবে আগে আমরা দুপুরে যেই খাবারটা খেতাম সেই পরিমাণ, এখানে টোটাল ক্যালোরির ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট। যদি ইফতারের কথা বলি, প্রথমে ইফতারে আমরা নর্মাল টেম্পারেচারের নর্মাল পানি দিয়ে ইফতার খুলবো, সাথে এক দুটা খেজুর থাকতে পারে। তবে আর্টিফিশিয়াল জুস, অতিরিক্ত ঠান্ডা পানি দিয়ে তৈরি করা জুস এবং বিভিন্ন কোল্ড ড্রিঙ্কস এগুলো আমাদের অ্যাভয়েড করতে হবে। দেন আমরা বিভিন্ন ফলের জুস খেতে পারি। ফলের জুস থেকে আমরা বিভিন্ন ভিটামিন, মিনারেলস, ফাইবার পাবো এবং ইলেকট্রোলাইট ব্যালেন্স হবে। এছাড়া ইফতারে আমরা মূল খাবারের মধ্যে দুধ বা দইয়ের তৈরি যে কোনো খাবার রাখতে পারি। কারো যদি অ্যাসিডিটি সমস্যা থাকে সে ভাতের বা রুটি পরিমাণ ঠিক রেখে সাথে মাছ, মাংস বা ডিম রাখতে পারে এবং যেগুলোতে পানি বেশি থাকে সেই ধরনের সবজি রাখতে পারে। এরপরে আসি সন্ধ্যা রাতের খাবারে। সন্ধ্যা রাতের খাবার অনেকে একদমই খেতে চায় না, কিন্তু সন্ধ্যা রাতে টেন টু টোয়েন্টি পার্সেন্ট খাবার খেতে হবে, অর্থাৎ অল্প হলেও খেতে হবে। যেমন এই ক্ষেত্রে আমরা স্যুপ রাখতে পারি, যারা ইফতারের কোনো দই বা দুধের আইটেম খায় না সেটা রাখতে পারি, অথবা লাল আটা রুটি বা ওটস বা কর্নফ্লেক্স এগুলো কার্বোহাইড্রেটের সোর্স হিসাবে রেখে সাথে মাছ, মাংস বা ডিম যে কোনো একটা রাখতে পারি। আর ভোররাতের খাবারটা হবে মেইন, অর্থাৎ দুপুরের খাবারের পরিমাণ। ভোররাতে আমরা কমপ্লেক্স কার্বোহাইড্রেট রাখবো, এর পাশাপাশি মাছ, মাংস বা ডিম রাখবো এবং সাথে যাদের দুধ হজম হয় তারা দুধ বা দই রাখতে পারি। এভাবে আমরা যদি রমজানে টোটাল খাবারটাকে তিনবারে ভাগ করে খেতে পারি এবং তিন গ্যাপে গ্যাপে খেতে পারি, তাহলে কিন্তু আমাদের ব্যালেন্স ডায়েট এবং পোর্শন ঠিক থাকবে, আমাদের মেটাবলিক রেট ঠিক থাকবে, আমরা সুস্থভাবে রোজা পালন করতে পারবো। এবং যারা বিভিন্ন ধরনের জটিল রোগে ভুগছে তারাও কিন্তু বিভিন্ন রোগের জটিলতা থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারবে। আর পানির ক্ষেত্রে যেটা বলবো, ডায়েট প্ল্যানে পানিটা ইফতার থেকে শুরু করে সেহরি পর্যন্ত দেড় থেকে দুই লিটার পানি খেতে হবে। আর এক্সারসাইজের ক্ষেত্রে যেটা, রমজানে আমাদের যারা তারাবির নামাজ পড়ে উঠবস করে তাদের এক্সট্রা কোনো ব্যায়াম করতে হবে না। তবে যারা তারাবির নামাজটা উঠবস করে পড়ে না তারা ব্যায়াম করার জন্য ইফতারের ঠিক আগের সময়টা বা ইফতার খাওয়ার ঠিক পরের সময়টা বেছে নিতে পারে। এক্ষেত্রে ত্রিশ থেকে চল্লিশ মিনিট পায়চারি বা হালকা এক্সারসাইজ করতে হবে। আর অতিরিক্ত চা কফি অ্যাভয়েড করতে হবে। অতিরিক্ত চা কফি খেলে আমাদের পানি শূন্যতা হতে পারে। এবং খাবারের ক্ষেত্রে সবসময় আমাদের মনে রাখতে হবে, প্রতি বেলায় আমরা মাংস না রেখে মাছ বা ডিম অল্টারনেটিভভাবে খেতে পারি। আর অবশ্যই চিনি মিষ্টিযুক্ত খাবার এবং অতিরিক্ত তেলে ভাজা খাবার আমাদের অ্যাভয়েড করতে হবে। এগুলো খেলে আমাদের পরিমাণ ঠিক রেখে প্রতিদিন না খেয়ে হয়তো আমরা সপ্তাহে এক দুই দিন খেতে পারি। তো চলুন রমজানের সঠিক ডায়েট প্ল্যান মেনে চলি, নিজেকে রাখি সুস্থ ও সুন্দর। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।